আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কাঁকরোলের আলু। দেখেন কি সুন্দর সতেজ কাঁকরোলের আলু। এটা মূলত কাঁকরোলের বীজ থেকে হয় না, এটা আলু রোপণ করতে হয়। এটা মূলত ফাল্গুন চৈত্র মাসে লাগানোর উপযুক্ত সময়। এখন লাগালে একটি আলু মিস্টেক হবে না, কারণ পচে যাওয়ার ভয় নেই। এই কারণে মাঘ ফাল্গুন মাসে কাঁকরোলের আলু রোপণ করলে সবচেয়ে লাভবান বেশি হইতে পারবেন। এটা ভিতরে দুই ধরনের জাত থাকে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। আর জাতের দিক দিয়ে অনেক ধরনের জাত থাকে, একটা হচ্ছে লাল জাত আছে, একটা হচ্ছে লম্বা জাত আছে। তো এটা লম্বা কাশ্মীরি জাত, এই জাতটা সর্বোচ্চ চলে বেশি। এটা বাংলাদেশ, ভারত সব জায়গায় চলে বেশি এই কাশ্মীরি জাতটা। আর এটা ফলনের দিক দিয়েও বেশি, 8টা 10টাতে কেজি আসে, সে কারণে এই জাতটা সব জায়গায় চলে বেশি। তাই আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি 200 টাকা করে এই মণিপুরি আসামের জাতটাই দিয়ে দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।